এই কথা আকাইদে আর কোরআনের কথা আল্লাহ পরীক্ষা করেছে, আল্লাহ পরীক্ষা করে যাচাই করে তারপর নবীদেরকে ইমাম করে যাচাই করে, মাস্টার করে কাউকে যাচাই করে, অফিসার লেভেল করে যাচাই করে, পারবে কিনা, জানেন কি? আল্লাহ তাআলা নবীদেরকে নবুয়তের দায়িত্ব দিলেন, এটা সে দায়িত্ব পালন করবে, সে পারবে কিনা এটা যাচাই করার জন্য আল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেক নবী এবং রাসূলকে কিছু না কিছু পরীক্ষা করেছেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পরীক্ষা থেকে বাদ পড়েন। এখন কে? ইব্রাহিম। আল্লাহ বলছেন কি, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি আমাদের নাম রেখেছেন মুসলমান করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুইজন নবীর কথা বেশি করে আলোচনা করেছেন, আমাদের জন্য দুইজন নবীর কথা, যেজন দুইজন নবীর সুন্নত আদর্শ কতটুকু আল্লাহ তাআলা কোরআনে রেখেছেন বলেন সুবহানাল্লাহ। সবাই আপনার বাম দিকে কাতার পূরণ করে বসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সে কথাটুকু বললেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল মুসল্লিদের এই ঈদগাহ মাঠের পক্ষ থেকে মোবারকবাদ। আপনারা যারা বাইরে আছেন দ্রুত চলে আসেন, সবাই কিন্তু বেশি নাই। অনুগ্রহ করে আপনারা উত্তর দিকে আগে বাড়ানোর চেষ্টা করুন, পশ্চিম দিকের নিচে প্রচুর ব্যবস্থা আছে। আপনারা যারা আসছেন তারা দ্রুত আপনারা উত্তর দিকে উত্তর দিকে গিয়ে জায়গাটি ভরাট করবেন। আর যারা বসবেন তারা দয়া করে একটু কাপড়টি একটু টেনে নিয়ে বসবেন, কারণ বাতাসে কাপড়গুলো একটু সরে গেছে। আপনারা কাপড়গুলো একটু ঠিক করে নিয়ে বসবেন। আর যাদের আসার সমস্যা হলে আপনারা বারান্দা দিয়ে পশ্চিম দিকের বারান্দা দিয়ে উত্তর দিকে যেতে পারবেন। আপনারা পশ্চিম দিকের বারান্দা দিয়ে উত্তর দিকে যেতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দ্রুত আপনাদের জায়গাগুলো পূরণ করে নিন, কারণ সময়ের খুব স্বল্পতা, সময় কিন্তু বেশি নেই, আর পনেরো মিনিট আছে। হুজুর কথা বলবেন, আপনারা দয়া করে আপনারা সামনে কাতার পুরা করে আপনারা বসবেন।
ওনার নামের কুরবানি দিলে সকলের পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। অনেকে মনে করে আমার এক সন্তান, পাঁচ মিনিট পরে এক সন্তান হতে বয়স তিন বছর, আমার বেটার নামে এবার কুরবানি দেবো, ওয়াজিব আদায় হবে না আপনার। কুরবানি আপনার ছেলের উপর ওয়াজিব নয়, কুরবানি ওয়াজিব আপনার উপর। আপনার ওয়াজিব আদায় করার পর যদি কোনো অতিরিক্ত থাকে আপনার ভাগ তাহলে দিয়ে দিবেন। যেমন একা যদি কেউ কুরবানি দেয়, আপনার ওয়াজিব আদায় করার পর আপনার বিবির নাম দিতে পারবেন, আপনার।
টাকা থাকার পরেও কয়েক দিনের উপর কুরবানি ওয়াজিব হয় না। যেমন অমুসলমানের উপর কুরবানি ওয়াজিব নয়, মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়, নাবালক সন্তানের উপর কুরবানি ওয়াজিব নয়। পিতা মা মাতা মারা গেছে, অনেক ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, কিন্তু তার উপর কুরবানি ওয়াজিব নয়। সন্তান যদি পাঁচ বছর সাত বছর বয়স হয় তার উপর কুরবানি ওয়াজিব নয়। মাতালের উপর কুরবানি ওয়াজিব নয়, পাগলের উপর কুরবানি ওয়াজিব নয়। এরকম আপনি আপনি আপনাদের সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ ফজলুল হক সাহেব, উনি দু এক মিনিট কথা, এবং বর্তমান নতুন চেয়ারম্যান আমার ভাই উনি এসেছেন, উনি দু এক মিনিট কথা বলার পরেই আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। সকলে কাতার সোজা করে কাতার জমি জমি বসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনকে সুস্থ শরীরে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব।
যাক, এক বছর পর ঈদুল আজহা আমাদের মাঝে এসেছে। ত্যাগ, ঈদুল আজহা মানে কুরবানি মানে ত্যাগ। ধর্মীয় উদ্দেশ্য যদি আমি বলতে চাই, আমাদের হৃদয়ে যে পশুত্ব আছে, সেই পশুত্বকে কুরবানি করে মনুষ্যত্বকে জাগিয়ে তোলার নামই হচ্ছে কুরবানি। তাই আপনারা সবাই ভালো থাকুন। এবং আমি অসুস্থ মানুষ, আমার হাতে রিং করা ডায়াবেটিস, নির্বাচনের পর থেকে অসুস্থ, আপনাদের সাথে ঠিকমতো দেখাও করতে পারি নাই। আপনারা যে আপনাদের পবিত্র আমানত ভোট আমাকে দিয়ে আপনাদের উপজেলার চেয়ারম্যান বানিয়েছেন, আমি যেন খাদিম হিসাবে আপনাদের আপদে বিপদে পাশে থাকতে পারি, এই দোয়া করবেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা বলা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিহা নাফসান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا فما لنا يا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعر حسن. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف الحسنة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.